নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব twenty six May to first June, সারাটা সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের শুরুতেই ফলহারিণী অমাবস্যা খুব ভাইটাল দিন। অবশ্যই আপনারা যারা যোগাযোগ করছেন বা যারা আমাকে মানে জিপে বা ফোনপের মাধ্যমে মানি সেন্ড করেছেন কাজের জন্য, অবশ্যই তারা কাজ পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে। এটার জন্যই আমি আপনাদেরকে বলে রাখলাম। আর যারা এখনও পাঠাচ্ছেন বা কুরিয়ারে পাঠাবেন বা যারা মনে করছেন অবশ্যই করতে পারেন, প্রত্যেকের রেমেডি আপনি আপনার অ্যাড্রেসে পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। হচ্ছে মীন রাশি। আপনার এই সপ্তাহে কিন্তু প্রপার্টি কেনা বেচা বা প্রপার্টিতে কেউ প্রপার্টিতে কেউ লাভ তুললে প্রপার্টি কেউ রিনোভেশন করবেন, প্রপার্টি কোনো ভাড়া দেবেন বা প্রপার্টি ভালো দামে কী করে বিক্রি করবেন বা কী করে আপনি সেল মানে ইয়ে কিনবেন, এইসব নিয়ে আপনার প্ল্যান থাকবে। এই সপ্তাহে আপনি অনেক কিছু ব্রোকার বা সেলারের সাথে আপনি যোগাযোগ করবেন, ধনলাভ হবে, নানা দিক দিয়ে আপনার ইনকামের একটা রাস্তা তৈরি হবে। কিন্তু শরীর স্বাস্থ্য আগে চেয়ে অনেকটা বেটার হবে, সেল ভালো হবে, প্রপার্টিতে লাভ হবে, আপনার কোনো ইলেকট্রিক্যাল আইটেম খরচ হবে, ফ্যামিলির সাথে কোনো নদী পাহাড়ে তীর্থে ঘুরতে যেতে পারে। এই সপ্তাহে পরিবারের সাথে আপনি অনেকটাই সময় কাটাবেন, এনজয় করবেন, পার্টনারের সাথে অনেকটাই সময় কাটাবেন এবং আপনার শ্বশুরবাড়ি কোনো লোক তার আপনার বাড়ি আসবে বা আপনি তার শ্বশুরবাড়ি যাবেন, একসাথে অনেকটা ঘুরতে যাবেন, কোথাও খাওয়া দাওয়া করবেন, অর্থাৎ একটা সুন্দর মুহূর্ত কাটাবেন। আটকে থাকা কাজ কমপ্লিট হবে এবং অফিসে আপনার ইচ্ছা মনে মনে ইচ্ছা পূরণ হবে, বাট আপনাকে কিন্তু তার জন্য অনেক বেশি এফোর্ট দিতে হবে।